প্রিয় বন্ধুরা, Chandramukhi craft-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা, তোমরাও চলে এসো, দেখিনি কিভাবে করেছি। শুরু করছি বন্ধুরা। প্রথমে আমি উপর নিচ করে 15টি ফোরের একটি লাইন করে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, 15টি ফোরের লাইন আমি করে নিয়েছি। এখন আমি এপাশে আমি 9টি ফোর করে নেব। এই ফোরটি ধরে আমি 9টি ফোর এভাবে করে নেব। 9টি ফোর আমি করে নিয়েছি বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, এখন আমি এদিকে আমি 7টি ফোর করে নেব এই ফোরটি ধরে। হ্যাঁ বন্ধুরা, এপাশে আমার 7টি ফোর করা হয়ে গেছে। আমি এবার এদিকটাতেও আমি আবার 7টি ফোর করে নেব এই ফোরটি ধরে।
হ্যাঁ বন্ধুরা, এপাশে আমি 7টি ফোর করে নিয়েছি। এখন আমি এপাশ থেকে এখান থেকে আমি এবার 5টি ফোর করে নেব। হ্যাঁ বন্ধুরা, 5টি ফোর আমি করে নিয়েছি। এখন আমি এর উপরে আমি আরও 2টি ফোর করে নেব। হ্যাঁ বন্ধুরা, 3টি ফোর হয়ে গেছে আমার। এবারে 3 নম্বর ফোরটি আছে, তার 2 ঘর ডান দিকে সরিয়ে 2 ঘর উপরের দিকে সরিয়ে আমি একটি ফোর করে নিচ্ছি। এখন বন্ধুরা, এই যে এপাশেও 7টি ফোর আছে, এপাশেও 7টি ফোর আছে। এখন আমি এই কর্নার থেকে আমি এই ফোরটির উপরে আমি একটি ফোর তুলছি, তার পাশে আরেকটি, মানে এখানে আমি দুটি ফোর তুলে নিচ্ছি। তার উপরে তাহলে এখন এখানে এটা নিয়ে 1 2 3 এটা হলো। এরপরে এখানে আরেকটি ফোর তুলব। এখানে আমি একটি ফোর করে নিচ্ছি। ঠিক এ পাশটাও ঠিক একই রকম হবে, একটি ফোর এখানে রেখে পরের ফোরটির উপরে আবার সুচ তুললাম। এখানে আমি পাশের মতোই দুটি ফোর তুলে নিচ্ছি, তার উপরে বাঁদিকে সরিয়ে আরেকটি ফোর তুলে নিচ্ছি। এবারে আমি ঠিক এখানটা তো ঠিক একইভাবে একটি ফোর রেখে আমি একটি ফোর মানে দুই ঘর রেখে আমি আবার দুটি ফোর তুলে নিচ্ছি। আবার আমি এই ফোরটির উপরে আমি আরেকটি বাঁদিকের যে ফোরটি আছে সেখানে আমি আরেকটি ফোর তার উপরে তুলে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এরকম করে আমি করে নিয়েছি। এ পাশে আমি এ পাশটাও ঠিক একইভাবে করে নেব।
হ্যাঁ বন্ধুরা, এগুলো আমি এভাবে করে নিয়েছি। আমি এবারে আরেকটি কিভাবে তুলবো আমি এপাশ থেকে আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এখান থেকে আবার তুলবো আমি। এখানে 7টি ফোর আছে, এভাবে যা যা অ্যাঙ্গেল আছে, এখানে 15টি ফোর আছে, এপাশে 9টি ফোর আছে, এপাশেও 7টি, এপাশেও 7টি, এপাশে 5টি, 3টি, 1টি। এভাবেই আমি আরও দুটি এপাশে করে নিচ্ছি। এখান থেকে আবার শুরু করছি আমি। হ্যাঁ বন্ধুরা, দেখো আমি এভাবে করে নিয়েছি, অনেক সুন্দর হয়েছে ডিজাইনটা। ভালো লাগলে সঙ্গে থেকেও ধন্যবাদ।